আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো নতুন যে 150 ইউরো বোনাসটা দেওয়া হবে 150 ইউরো, এই বোনাসটার জন্য কাদেরকে দোমান্দা করতে হবে ও কাদেরকে স্বয়ংক্রিয়ভাবে দেবে এই বিষয় নিয়ে। আর দ্বিতীয় কথা বলবো, যাদের পার্থিতি আছে আপনারা এই 150 ইউরো বোনাসটা পাবেন কিনা এই বিষয় নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার বোনাস রেজিতা দি চিত্তদিনান্সা নিয়ে। এই বোনাসের ভিতরে আপনারা যারা আছেন কাউকেই দোমান্দা করতে হবে না এই 150 ইউরো বোনাসের জন্য, আপনাদেরকে স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে এই 150 ইউরোর বোনাস। দ্বিতীয় কথা বলবো, সরকারি যারা চাকরি করেন ও কিছু অন্য কিছু ক্যাটাগরি আছে সেগুলোর নাম এখনও আসে নাই, পরবর্তীতে আপনারা জানার চেষ্টা করব। এইসব ধরনের স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে এই 150 ইউরো বোনাস। আশা করি আপনারা জানতে পারলেন এই 150 ইউরো বোনাসটা নতুন যে বোনাস কাদেরকে স্বয়ংক্রিয়ভাবে দিবে। আর এর পরবর্তীতে কথা বলবো আপনার পার্থিতি ইভা নিয়ে। পার্থিতি ইভায় যারা আছেন, ছোট যে ব্যবসায়ী ভাইরা, যেরকম বার, রেস্টুরেন্ট, তারপরে আপনার এমনি ছোটোখাটো যে ব্যবসা করেন, যে কোনো ব্যবসা আপনারা করেন না কেন, এই ধরনের যাদের পার্থিতি ইভা আছে আপনাদেরকে এই 150 ইউরো বোনাসটা দেবে। এই বোনাস কিন্তু এখানে বলা হয় না যে আপনারা স্বয়ংক্রিয়ভাবে পাবেন না দোমান্দা করতে হবে, খুব সম্ভবত আপনাদেরকে দোমান্দা করতে হবে এই 150 ইউরো বোনাসের জন্য। আপডেটটা আসে নাই, আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। ধারণার উপরে বললাম, কেননা এটা কিন্তু আপনার 200 ইউরো থেকে 150 ইউরো করা হয়েছে। পূর্বে কিন্তু সকলকেই এই বোনাসের জন্য দোমান্দা করতে হয়েছে। সেই হিসেবে বললাম যাদের পার্থিবা আছে আপনাদেরকে এই 150 ইউরো বোনাসের জন্য খুব সম্ভবত দোমান্দা করতে হবে, কেননা এখনও যেহেতু আপডেটটা আসে নাই সেই জন্য শিওরভাবে আপনাদেরকে বলতে পারতেছি না, কিন্তু আপনারা এটা শিওর থাকতে পারেন। মেইন হয়েছে ব্যাচেলার বাসায় থাকতে গেলে আর কি কিছুই বলার থাকে না, কেউ এখান থেকে এসে দরজা টান দেয়, কেউ টোকা দেয়, নানান ধরনের ঝামেলা থাকে, সব কিছু মেন্টেল করে তারপর ভিডিওগুলো করতে হয়। যাই হোক, বলতেছিলাম আপনাদের মাঝে পার্থিতিবা নিয়ে। পার্থিতিবা এটা আপনারা জানতে পারলেন যে 150 ইউরো বোনাস কিন্তু আপনারা পাবেন, এটা শিওর।
ছোট যে ব্যবসায়ী আছেন আপনারা। 150 ইউরো কাদেরকে দেবে, প্রার্থী দিবে যারা আছেন আপনারা কারা পাবেন জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে যাই যে কাদের দোমান্দা করতে হবে। এখানে আপনার 200 ইউরো বোনাস নিয়ে যারা দোমান্দা করছিলেন একই সিস্টেমে একই কোয়ালিটির এই বোনাসটা 200 ইউরো থেকে 150 ইউরো করা হয়েছে। পূর্বেই আপনাদের বলা হয়েছে, তারপর আবার বললাম আপনাদের সকলকেই দোমান্দা করতে হবে। দোমান্দার এখনও তারিখটা আসে নাই। আর মেন কথা হয়েছে এইটা দোমান্দা যে করবেন, কোন ক্যাটাগরি কোন লোকেরা দোমান্দা করবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনাদের কাদেরকে দোমান্দা করতে হবে। দু একদিনের ভিতরে আপনারা আপডেটটা পাবেন যে আপনাদের কাদেরকে এই 150 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে হবে। এই ছিল 150 ইউরো বোনাস নিয়ে কথা। আর আপনাদের আরেকটু জানাই, পাগামেন্টু নভেম্বর মাসে আসবে। চিত্তদিন অ্যান্সার হোক কিংবা পেনশনভোগী হোক, যারা সরকারি চাকরি করেন, যারাই পাবেন না কেন, স্বয়ংক্রিয়ভাবে পান কিংবা দোমান্দা করেন, যাই করেন না কেন, আপনাদের পাগামেন্টু আসবে নভেম্বর মাসে। এই ছিল 150 ইউরো বোনাস নিয়ে কথা। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, কেননা আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।